لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان. الله কাছাড় জেলা আহলে সুন্নাত ওয়াল জামাতের উদ্যোগে আয়োজিত এই ধনেহরি ঈদগাহ সংলগ্ন মাঠে ইসলামী সুন্নি মহাসম্মেলন দয়া করে কবুল করেন। যারা যেভাবে সাহায্য সহযোগিতা করেছেন, টাকা পয়সা দিয়েছেন, শ্রম দিয়েছেন, অনেকে এখনো জানে মালে খাটতেছেন, আমাদের হাজিরা সহ এই মাহফিল দয়া করে কবুল করেন আল্লাহ। এই মাহফিলের হাদিয়া বহু গুণে বানাইয়া সোনার মদিনায় দয়াল নবীজির রওজা মুবারকে হাদিয়া নজরানা পৌঁছায়া দেন আল্লাহ। তামাম আম্বিয়া কেরাম তিনাদের উম্মতগণ, তামাম সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, আহলে বাইতের হুজুর, শুহাদায়ে কারবালা, চার মাযহাবের ইমামগণ, চার তরিকার ইমামগণ, সমস্ত উলিয়া উলিয়া গাউস কুতুব নুজাবা নুকাবা খিয়ার আবদাল, খাস করে ভারতবর্ষের সুলতানুল হিন্দ খাজা গরিব নওয়াজ মুজাদ্দিদ আলফে সানি আল ফারুকী সহ যত আউলিয়া কেরাম মাজার পালে শাহীদ আছেন, আলা হযরত আজিমুল বারাকাত আহমদ রেজা খান ফাজিল বেরলভী রাহিমাহুল্লাহ সহ সমস্ত উলিয়া উলিয়াদের আরওয়াহ পাকে হাদিয়া পৌঁছায়া দেন আল্লাহ। আল্লাহ আসাম রাজ্যে ইসলামের খেদমত করে, সুন্নিয়ত তরিকতের খেদমত করে করে আমি গুনাহগার নাম জানি না, এরকম বহু আল্লাহ তোমার মায়ের বান্দারা বহু ওলি আল্লাহরাই জমিনে শুয়ে আছেন, তিনাদের প্রত্যেকের রুহে রুহে হাদিয়া পৌঁছায়া দেন আল্লাহ। আমাদের অনেকের মা নাই, অনেকের বাবা নাই, দুনিয়ায় কত বন্ধু বান্ধব আছে, মা বাবার মতো এমন বন্ধু আর কেউ নাই গো আল্লাহ। দুনিয়ার কত জায়গায় যায়, মায়ের মতো কেউ আদর করে না গো আল্লাহ। কত জায়গার খবর পাই, মা বাবার কবরের খবর পাই না গো আল্লাহ। আল্লাহ আমাদের মা বাবার কবরে আযাব দিও না, মা বাবার কবর রোশন করে দাও, মা বাবার কবর জান্নাতের বাগান বানায়া দাও আল্লাহ। আমাদের সকলের দাদা দাদি, নানা নানি, ভাই বোন, আপনজন, প্রিয়জন, আত্মীয় স্বজন, এলাকাবাসী, গ্রামবাসী, প্রতিবেশী, যারা পরিমাণ ঈমান নিয়ে যত মুমিন মুসলমান কবরবাসী হয়েছেন, আপনি দয়া করে সকল আর আরো আপনাকে মাহফিলের হাদিয়া পৌঁছায়া দেন আল্লাহ।
আল্লাহ আমাদের জীবনের জানা অজানা সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন আল্লাহ। অনেকে অসুস্থ, অনেক ময় মুরব্বী, অনেক মা বোনেরা অসুস্থ। দয়াময় আল্লাহ, আপনি তো ডাক্তারেরও ডাক্তার, হাকিমের হাকিম, বাদশার বাদশা, সব কিছুর মালিক, আপনি মহাপরাক্রমশালী। আল্লাহ যারা বেমারি দয়ার নজরে সবাইকে মাফ করে দেন আল্লাহ। হালাল রুজি রোজগারের জন্য সকলের কামাই রুজিতে বরকত দেন আল্লাহ। এই মাহফিলে জানে মালে যে যেভাবে খেদমত করেছে প্রত্যেকের খেদমত কবুল করেন আল্লাহ। সকলের দিলের নেক বাসনা, নেক আশাগুলি আপনি কবুল করে দেন আল্লাহ। যুব সমাজের ভবিষ্যৎ জীবন উজালা করেন আল্লাহ। এই আসাম রাজ্যের মুসলমানদেরকে আপনার হাওলা করে গেলাম আল্লাহ। ও আল্লাহ, আল্লাহ গো, আমরা দুর্বল, আপনি তো সবল, আমরা আপনার আশ্রয় চাইলাম, আপনার হাবিবের উসিলায়।